প্রণাম গুরুজি, আমার একটা প্রশ্ন ছিল যে বিভিন্ন সাধকদের মধ্যে দেখা যায় যে সাধন করেছেন, সাধনা করার পরে বিভিন্ন শক্তি জাগরণ বা নাদ শ্রবণ হোক বা জ্যোতি দর্শন হোক, এইসবই হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে অহংটাও বেড়েছে। তো আমার মূল প্রশ্নটি হলো যে যদি সাধন করা হয় তাহলে অহংটি বাড়বে কেন? সেটা তো বিগলিত হওয়া কথা হওয়ার কথা। আর যদি সাধন করেননি এরকম যদি হয় তাহলে সেই শক্তিগুলো কি করে জাগরণ হলো? বা দুটোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ মূল দিশায় এগিয়ে যাওয়ার জন্য, যদি দয়া করে বলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন হলো যে অনেক সাধক বা সাধিকাদের জীবনে দেখা যায় যে সাধন করছেন এবং করতে করতে কিছু সময়ের মধ্যে তার মধ্যে বিভিন্ন রকম শক্তির জাগরণ দেখা গিয়েছে। শক্তি জাগরণ বলতে গেলে আমাদের ধারণাটি পরিষ্কার করা দরকার, একদম পরিষ্কার। শরীরে যে চক্র ইত্যাদি যেগুলোর বর্ণনা পাচ্ছি, চক্রের ধারণা বিভিন্ন ধারা অনুযায়ী বিভিন্ন। বৈদিক সংস্কৃতির যে মূল ধারা সেখানে ষটচক্রের কথা বলা হয়েছে এবং ষটচক্রের ধারণা মূলত তন্ত্র থেকে এসছে বা তন্ত্র যোগ সমন্বিতভাবে আমরা পাই। বৌদ্ধ দর্শন বা জৈন দর্শনে চক্রের ধারণা আরেকটু অন্যরকম, সংখ্যা ইত্যাদি বিভিন্ন রকম দেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যে যেটি কমন, এটি সব জায়গায় আমরা পাচ্ছি, চক্র হলো কতগুলো শক্তির কেন্দ্র বা জালক, সূক্ষাতি সূক্ষ্ম জালক, যেখানে বহু সূক্ষাতি সূক্ষ্ম নারী অর্থাৎ শিরা উপশিরা এক একটা সেন্টারে এসে মিশেছে, জাংশন বলা যায়। মূলাধার থেকে শুরু করে আজ্ঞাচক্র পর্যন্ত যদি ধরি, সহস্রার বাদ দিয়ে ধরি, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ এবং আজ্ঞা, এগুলোকে চক্রও বলা হয়, পদ্মও বলা হয়। সব শব্দগুলো রূপ, শব্দগুলোর পেছনে মূল অনুভূতির জায়গাটি হলো মুখ্য আসল কথা। তাহলে শক্তি জাগরণে কি হয়, সাধারণত আমাদের মেরুদণ্ড ঠিক যেখানটা শেষ হয়েছে শরীরের, তার থেকে কিছুটা নিচে মূলাধারের স্থান রয়েছে। কোনো মন্ত্রকে কেন্দ্র করে, কোনো ধ্যানের প্রণালীকে কেন্দ্র করে, কোনো শক্তি বাইরে থেকে যখন ভেতরে প্রবিষ্ট হয় তাকে কেন্দ্র করে, বা স্পর্শের মাধ্যমে, বা মহাপুরুষদের কোনো প্রসাদ ভক্ষণের মাধ্যমে, যেটা মহাপুরুষদের দ্বারা আহার করা হয়েছে, তাদের খানিকটা তত্ত্ব তার মধ্যে আছে, তার মাধ্যমে আরো বিভিন্নভাবে সেই শক্তি জাগরণ হতে পারে।
এবার সুপ্ত যে শক্তি যেটি ভেতরে আছে, যখন সেটি ধীরে ধীরে জাগ্রত হতে লাগলো, তখন ইরাপিঙ্গলার ধারা থেকে সরে গিয়ে সুষুম্নার ধারায় সেটি ধীরে ধীরে প্রবিষ্ট হয়। প্রবিষ্ট হলে শরীরের প্রথমে কম্পনের অনুভূতি দিয়ে শুরু হয়। সাধারণত যেইখানে শক্তি সুপ্ত থাকে সেখানকার কম্পন এবং সেই জায়গাকে কেন্দ্র করে সেটিকে যদি এপিক সেন্টার ধরি, মূল কেন্দ্র ধরি, সারা শরীরের বিভিন্ন জায়গায় সেই তরঙ্গ বিভিন্ন মাত্রায় অনুভূত হয়। তার সঙ্গে সঙ্গে কানে বিভিন্ন নাদ শ্রবণ, নাদ মানে ধ্বনি, ধ্বনিও বিভিন্ন রকম আছে, কারো ক্ষেত্রে কোনোটা আগে কোনোটা পরে আসে তার সংস্কার অনুযায়ী, প্রত্যক্ষ এগুলো অনুভূতির মধ্যে আসে। এবং জ্যোতি দর্শন অর্থাৎ বিভিন্ন রকম আলো দেখতে পাওয়া যায়, কখনো আসনে বসে, তারপরে চোখ খোলা অবস্থায়ও দেখা যায়। প্রথমে এগুলো খুব অল্প অল্প সময়ের জন্য আসে, তারপর এগুলো বেশ দীর্ঘ সময় স্থায়ী হয়। বিশেষ করে নাদ, জ্যোতির থেকে নাদের স্থায়িত্বকাল বেশি দেখা গেছে সাধারণভাবে। এবার প্রশ্ন হলো, এই যে শক্তি জাগরণ, শরীরে কম্পন এবং শক্তি নিচ থেকে উপরে উঠছে, বিভিন্ন চক্রের সেন্টারগুলো প্রত্যক্ষ অনুভূতিতে আসছে, তাতে মগ্নতা, ডুবে যে নেশায় মগ্নতা, সঙ্গে সঙ্গে নাদ শ্রবণ, সঙ্গে সঙ্গে জ্যোতি দর্শন এবং তার সাথে আরো বিভিন্ন রকম অনুভব, এই বিষয়গুলো হতে থাকলে স্বাভাবিকভাবেই তখন ভেতরে একটা কর্তা ভাব যেটা ছিল সাধারণভাবে, সেটা একটা বিশিষ্ট ভাব ধারণ করে। কিরম? যে আগে আমি খুব সাধারণ ছিলাম, এখন আমি সাধিকা বা সাধক হচ্ছি, অন্যদের থেকে একটু বিশেষ হচ্ছি। এই ভাবটি ভেতরে সাধারণত গৌণভাবে কাজ করে, কোনো কোনো সময় মুখ্যভাবেও প্রকাশিত হতে পারে। তার মূল কারণ হলো শক্তি জাগরণ হয়েছে, কিন্তু শক্তি জাগ্রত হয়ে গিয়ে শক্তিমানের সাথে এখনো মেশেনি। শক্তিমান মানে সহস্রারের যে স্থিতি, যেটি হলো মূল সত্যের অনুভূতির জায়গা, এই চক্রের অনুভূতির রাস্তা দিয়ে যদি ধরি বলি আর কি। শক্তি জাগরণের ফলে স্বাভাবিকভাবে ভেতরে অনুভূতিগুলো হয়, তার সঙ্গে সঙ্গে কর্তা ভাবটিও জাগতে থাকে, কখনো মুখ্যভাবে কখনো গৌণভাবে। এটি গেল একটি দিক। আরেকটি দিকে দেখা যাচ্ছে জপ ধ্যান ইত্যাদি সেভাবে করা হচ্ছে, কিন্তু শক্তি জাগরণের লক্ষণ সেরম নেই, হয়তো এত কম আছে সেটা বলার মতো নয়। যেহেতু লক্ষণ নেই সেই জন্য কোনো কর্তাভাবের জাগরণও সেভাবে নেই। এটি একটি অবস্থা। এবার মূল প্রশ্ন হলো, এই দুটো বর্ণিত অবস্থার মধ্যে কোনটি বিশেষ গুরুত্বপূর্ণ বা এই বিষয়ে এর বৈশিষ্ট্য বৈচিত্র্য কি?
কর্তাভাব যখন প্রবলভাবে বাড়বে তখন জানবো সেই কর্তাভাবকে কেন্দ্র করে ভেতরের শান্তির অনুভূতির অবস্থাটি ধীরে ধীরে কম হতে থাকবে। আর কর্তাভাব যখন গৌণ হবে তখন অন্য অবস্থা যেমনই হোক না কেন তখন ভেতরের অশান্তি কম হবে, অর্থাৎ স্বাভাবিক শান্তি স্থিতিটি থাকবে। এখানে একটি রহস্য আছে। এই যে শক্তি জাগরণ হলো এবং বিভিন্ন রকম অনুভূতির মধ্যে দিয়ে যাওয়া, যেতে যেতে শেষে গিয়ে যখন সেই পরমের সাথে মিলন হলো, সহস্রারে গিয়ে অনুভূতিটি হলো, অনুভূতি থেকে আবার যখন জেগে ওঠা হলো, তখন সহজ সমাধি স্থিতি লাভ হয়, যেটি নির্বিকল্প সমাধির থেকেও আরো উত্তম। যে সমাধির কখনো বুত্থান হয় না, যে আসনে বসে তিন দিন আমি মগ্ন হয়ে রইলাম, বাইরের হুঁশ নেই, এইটি একটি স্থিতি। কিন্তু তার থেকেও পরিপক্ক অবস্থা আছে, চলতে ফিরতে উঠতে বসতে ভেতরে সেই পরমাত্ম অনুভূতির স্থিতিটি থাকবে। সেই সমাধিতে প্রবেশও নেই, আবার বেরিয়ে আসার ব্যাপারও থাকে না। তাহলে প্রশ্নটি এখানে হচ্ছে এইটি, যে অবস্থাটি আসুক তার মধ্যে সাধক বা সাধিকাকে একটু সতর্কভাবে কর্তাভাব পুষ্ট যেন না হয় সেই বিষয়ে একটু সতর্ক থাকা যতটা সম্ভব হয়, আর নিজ প্রণালী ধরে চলতে থাকা, কখনোই মনে না করা যে এইটি শেষ হয়ে গেল। লক্ষ্যের দিকে নজর রেখে চলতে থাকলে এক সময় অবশ্যই পৌঁছে যাবেন। পথের এই অনুভূতিগুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে অহংকে পুষ্ট না করা, অথচ এগুলোর নিরাদরও না করা, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াটাই মূল। আশা করি বক্তব্যের দ্বারা মানে প্রশ্নের খানিকটা উত্তর আলো হিসেবে এসছে। আন্তরিক প্রণাম।
ধন্যবাদ গুরুজি, প্রণাম।